কি দেবো ভাই, আমাকে তো সব গোটাটা দেখতে পাচ্ছেন। আমি একজন মানুষ। 1992 মানে 1992 5 মে আমার জন্ম, ইন্ডিয়া, জলঙ্গি, মুর্শিদাবাদ, একদম থানার পাশে। থানার দল আমার দল এক, মানে আমি বাড়িতে থাকি মানে থানাতে থাকি, মানে আমাকে নতুন করে জেলে পড়ার দরকার নেই, মানে থানার বাড়ি একই জায়গা, মানে ওখানেই আমি আছি। 1992 জন্ম। আমি শিক্ষাগত যোগ্যতা, ধর্মীয় শিক্ষা আমার জিরো, কিছুই নেই। কোনো মাদ্রাসাতে জীবনে পড়ার উদ্দেশ্যে আমি কখনো যাইনি, তবে বক্তৃতার জগৎ অনুযায়ী গিয়েছি। আর এমনি জেনারেল শিক্ষিত, আমি বিএ কমপ্লিট করছি, ইতিহাসে অনার্স। এটা হিস্ট্রি বলতে এটা ইসলামিক হিস্ট্রি নয়, আমাদের ইন্ডিয়াতে ইসলামিক হিস্ট্রি নেই, মানে আমাদের আন্তর্জাতিক হিস্ট্রি যেগুলো আছে। মানে একটু আমার শিক্ষাগত যোগ্যতা, আমার জন্মস্থান 2020 24শে আগস্ট বিয়ে করেছি, এটা নতুন খবর যুক্ত হয়েছে আমার বায়োডাটাতে। আর কি বলি বলেন, আর কিছু থাকলো নাকি? আর এখন আপাতত আপনার সামনে আলোচনা করছি এতটাই। আর একটা ছোট আছে যে আমাকে যেমনটা দেখছেন আমি এমনটা ছিলাম না 2013 পর্যন্ত, প্রায় 12 শেষ 13 পর্যন্ত আমি একজন সাধারণ, মানে আজকে যেসব ভাইয়েরা এসেছে অধিকাংশ এরা তো এসেছে ভালো, এরা সব ফেরেশতা যে এরা শুনতে এসেছে। আমি 2012 পর্যন্ত নামাজ রোজা হজ যাকাত মানে কিছু করিও নি, কিছু জানিও নি, ওজু করতে কি এটাও জানতাম না 2012 পর্যন্ত। আলহামদুলিল্লাহ ডক্টর জাকির নায়েকের আলোচনা শ্রবণ করার পরে, কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স এই আলোচনাটা শোনার পরে, আর ডক্টর জাকির নায়েকের সঙ্গে উইলিয়াম ক্যাম্পবেলের বক্তৃতা যখন প্রথম আমি শুনি 2012 শেষের দিকে, সেই সময় তো অন্তরে একটা পরিবর্তন ঘটে। 2012 পর্যন্ত জিন্দগিতে নামাজ পড়িনি, কেন আমার বাবা ছিল হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন, আমার জ্যাঠা জেঠি জানা আছে সবাই হিন্দু। আমি 2012 পর্যন্ত দুর্গাপুজো, কালী পূজা, সরস্বতী পূজা সব করেছি, পুজো দেখতে গেছি, পুজোর হাতে সন্দেশ দিয়েছি, নাউজুবিল্লাহ মিন জালিক, মানে সম্পূর্ণ কালচার ছিল আমার একটা হিন্দু কালচার। কেন? কারণ আমার পিসি পিসিমা যারা ছিল সকলেই হিন্দু, আমরাই প্রথম মুসলিম, তার জন্য প্রভাবিত ছিলাম তাদের দ্বারা। আর এটাই ছিল 2012 পর্যন্ত আমাদের পরিবারের মানে সম্পূর্ণ দিকটা। 2012-র পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে, বিশেষ করে আমাকে প্রথম হেদায়েত দেয়, আমি তারপর ডক্টর জাকির নায়েকের বক্তৃতার দ্বারা প্রভাবিত হই। তারপর প্রথম আমি একটা কোরআন পড়ে আমাকে একজন আমার বন্ধু গিফট করেছিল, তার নাম হচ্ছে ইখলাস উদ্দিন মন্ডল, আমার ক্লাসমেট, রায়ন ভাইয়ের চাইতে ডবল, মানে ওর ফিগারটা বললাম, রায়ন ভাইয়ের চাইতে ডবল ও আবার। তো ও প্রথম আমাকে একটা কোরআন দিয়েছিল, সেটা আবুল আলা মওদুদির কোরআনের বঙ্গানুবাদ। আমি জানতামই না যে কোরআন বাংলাতে আছে, জানতামই না, আমি ভাবি আরবি। তো আমাকে যখন প্রথম দেয়, আলহামদুলিল্লাহ আমি মাত্র 3 দিনে গোটা কোরআনকে বাংলা পড়ে শেষ করেছিলাম। মানে এতটাই আগ্রহ ছিল যে পড়তে পড়তে 3 দিনে আমি গোটা কোরআনকে পড়া শেষ করে কোরআনকে নোট করেছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ কোরআন থেকে আমি হেদায়েতটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপর থেকে পড়াশোনা গবেষণা শুরু করে 2014 থেকেই, সরি 2015-তে একজন হিন্দু বিশেষজ্ঞ আমাদের পশ্চিম বাংলা মুর্শিদাবাদ জেলা, আমি যে জেলায় থাকি, একটা বই লিখেছিল ইসলামের বিরুদ্ধে। আমি তখন সঙ্গে সঙ্গে তাকে বলেছিলাম, ওর ঠাকুরমশাইয়ের কাছে গিয়েছিলাম প্রথম 2015 সালে, গিয়ে বলেছিলাম ঠাকুরমশাই এই বইটা আমরা পেয়েছি যেখানে ইসলামের বিরুদ্ধে আপনি কিছু আপত্তিকর কথা লিখেছেন, তো আমরা এই বিষয় নিয়ে আপনার সঙ্গে কিছু আলোচনা করতে চাই। তো উনি তখন আমাদের কথায় তিনি সাড়া দেন এবং তিনি চ্যালেঞ্জ করেন যে আমার সঙ্গে বিতর্ক করবে। 2015 সালে 13 ডিসেম্বর আমি সঙ্গে সঙ্গে একটা আয়োজন করি আমাদের জলঙ্গি থানা বিডিও অফিসের মধ্যবর্তী জায়গাতে একটা কনফারেন্স রুম। সেখানে আমরা সেই হিন্দু পণ্ডিত তারা 5 জন এসেছিল, আমি ছিলাম প্রথম একা। আর আমার প্রথম, ওটাই আমার প্রথম বক্তৃতা আর ডিবেটের মাধ্যমে হিন্দু পণ্ডিতের সঙ্গে। ওরা 5 জন ছিল, আমি একা ছিলাম। বিষয় ছিল concept of God in Hinduism and Islam, তথা ঈশ্বরের ধারণা কোরআন এবং হিন্দু ধর্মগ্রন্থের আলোকে। আলহামদুলিল্লাহ 3 ঘন্টা আলোচনা করার পরে আপনার আলোচনা নিজেরাও পাবেন, ইউটিউবে আছে, দেখবেন, লিখবেন শ্রী শ্রী নির্মল চ্যাটার্জি ভার্সেস ব্রাদার রাহুল হোসেন, একটু লিখলেই ইউটিউবে আমার বিতর্কটা পেয়ে যাবেন। প্রথম তো সাউন্ড কোয়ালিটি ভালো না, কারণ তখন এত কিছু জানতামও না, সাউন্ড কোয়ালিটি একটু দুর্বল আছে, ছবিটা ভালো আছে, সাউন্ড কোয়ালিটি খারাপ। প্রথম আমার বিতর্ক হচ্ছে হিন্দু পণ্ডিতের সঙ্গে। তারপর তো দেখছেন আলহামদুলিল্লাহ এখন আমার তো প্রায় আলোচনা আপনারা শুনেছেন। কিছুদিন আগে দেখলেন খ্রিস্টান পণ্ডিতের সঙ্গে কলকাতায় একটা গির্জার মধ্যে পরপর দুদিনের মধ্যে বিতর্ক হয়েছে। এক বাইবেলের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী, আর সালভেশন কোরআন অ্যান্ড বাইবেল, মানে পরিত্রাণ স্বর্গে কারা যাবে, খ্রিস্টান না বাইবেলে। যারা আলোচনাটা শুনেছেন বা দেখেছেন তারা জানেন যে সফলতা আমাদের হাতেই ছিল আলহামদুলিল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত। এমনকি খ্রিস্টান পণ্ডিত শেষ পর্যন্ত বলছে যে বাইবেলের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেই, আর কোরআন বলছে সূরা আরাফের 158 নম্বর আয়াতে যে মোহাম্মদের নাম বাইবেলে আছে। কথা বুঝতে পারছেন? আল্লাহর কোরআন বলছে খ্রিস্টানদের হাতে যে বাইবেল আছে ওই বাইবেলের মধ্যে আল্লাহর নবীর নাম আছে, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও আছে, তার ভবিষ্যৎবাণী আছে। আর খ্রিস্টান পণ্ডিত বলছিল যে না নাই, আর বক্তৃতার মধ্যেও দাবি করছিল। আমি যখন তাকে বললাম যে না আছে, বাইবেলে Old Testament Song of Solomon chapter number 5 verse number 16 আছে, উনি তখন বাংলা বাইবেল নিয়ে এসে বলছে কই মোহাম্মদের নাম তো নাই, দেখাচ্ছে মানুষকে বাংলার ইংরেজি নিয়ে এসে। আমি তখন বলছি যে না, বাইবেল বাংলাতে লেখা হয়নি, ইংরেজিতে লেখা হয়নি, বাইবেলের মূল ভাষা হচ্ছে হিব্রু, এই ভাষাতে বলেছিলাম। উনি তখন বলছে হিব্রু ভাষাতে মোহাম্মদের কথা লেখা নাই। ও ভাবছে যে আমি হিব্রুও জানি না, আর আমার হিব্রু বাইবেলও নেই। আলহামদুলিল্লাহ বিতর্ক করার জন্য আমি 39,000 টাকা দিয়ে লন্ডন থেকে একদম বাইবেলটাকে ক্রয় করে আগে থেকে নিয়ে এসেছিলাম। জানি যে এই অভিযোগ করবে ওরা যে বাইবেলে মোহাম্মদের নাম নেই আর আল্লাহর কোরআন বলছে আছে। আমি যখন হিব্রু বাইবেলটাকে কিনে নিয়ে আসি, আমি 2 মাসের মধ্যে মোটামুটি হিব্রুটাকে শিখি, মানে বিতর্কের আগে। তো আমি যখন হিব্রু বাইবেল থেকে প্রোগ্রামে দেখেছি যে এই মোহাম্মদের নাম বাইবেলে এখনো আছে, আলহামদুলিল্লাহ এখন মতো মোহাম্মদ এ শব্দটা বাইবেলে আছে, বাইবেলের ভাষায় হিব্রু। ওই শ্লোকটা বলছে এইভাবে, হিক্ক মামতাকিম ও খুল্ল মুহাম্মাদিম জেদুদি ও জেহরাই বেনত এরুশালিম। এটা কি ভাষা? এটা হিব্রু ভাষা। হিক্ক মামতাকিম ও খুল্ল মুহাম্মাদিম জেহদুদি ও জেহরাই বেনত এরুশালিম, মুহাম্মাদিম শব্দ আছে। যিনি এই কথা বলেছে, আলহামদুলিল্লাহ আমার এই প্রশ্নের জবাবটা দিতে পারেনি। ইউটিউবে চলে যাবেন, লিখবেন খ্রিস্টান বনাম মুসলিম বিতর্ক ব্রাদার রাহুল হোসেন, ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে আমার মনে হয়, কেন বাংলা ভাষায় প্রথম বিতর্ক মুসলিমদের সঙ্গে খ্রিস্টানদের এরকম হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। প্রশ্ন।